নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, জাহিদ হাসান তিনি কিন্তু সরাসরি এসে ক্ষমা চেয়েছেন এবং তিনি বলেছেন যে তিনি যেটা শাকিব খানকে নিয়ে বলেছেন তার অ্যাকচুয়ালি উদ্দেশ্য সেটা ছিল না, কিন্তু তাকে তার কথাটাকে এমনভাবে মানুষজন প্রেজেন্ট করেছে, বা সত্যি কথা বলতে আমরাও হয়তো ভুল বুঝেছিলাম, সেই কারণে ভুলভাবে প্রেজেন্ট করেছি এবং এমনভাবে জিনিসটাকে প্রেজেন্ট করা হয়েছে যেটা মনে হয়েছে না আমি শাকিব খানের প্রতি হিংসা করি এবং শাকিব খানকে নিয়ে ঈর্ষা করি এবং আমি শাকিব খানকে সবসময় ছোটো করে দেখি, বাট আমি কিন্তু সেইভাবে কথাটা বলিনি। এবং তারপর তিনি যেটা বলেছেন সেটা যদি সত্যি হয় তাহলে সত্যি বলছি জাহিদ হাসানের প্রতি একটা রেসপেক্ট জন্মালো। কেন বলছি? তার কারণ তিনি একটা বলেছেন যে অ্যাকচুয়ালি এখানে মেগাস্টার পদবিতে কিছু এসে যায় না, তার মতামত অনুসারে তো মেগাস্টার কি সুপারস্টার তাতে কিছু এসে যায় না। কারণ আজকে লিওনেল মেসি বা টম ক্রুজ বা আরও অনেক কয়েকজনের নাম তিনি করেছেন এবং তারপর তিনি বলেছেন দেখুন এই সমস্ত নামগুলোর যা ভ্যালু বা ব্র্যান্ড ভ্যালু রয়েছে বা যেভাবে মানুষ তাদেরকে চেনে তার জন্য তাদেরকে স্পেশালি একটা বাইরের পদক হিসাবে একটা মেগাস্টার বা সুপারস্টার এই পদক কিন্তু তাদেরকে লাগাতে হয় না। হঠাৎ এই যে তাদের মধ্যে একটা ক্রেজ একটা অন্য জায়গায় চলে গেছে, সেই রকম একটা পদের কিন্তু শাকিব খানের সঙ্গে তিনি তুলনা করেছেন। বাট সেই হিসাবে যদি আমি বলেন, আমি বলবো যে না, ঠিকঠাকই বলেছে, কারণ বাংলাদেশের এই মুহূর্তে সে সুপারস্টার বা মেগাস্টার যাই বলি সেটা শাকিব খান। তবে সেটা যদি তিনি তার এই বিষয়টাকে আলোচনায় আসার পর যে তিনি এই বিষয়টা নিয়ে আলোচনা করলেন বা এটা ভুলবার দেখেন, সেটা যদি হয় তাহলে কিন্তু ঠিক বলবো আমি ঠিক যা হয়েছে বুঝতেই পেরেছেন কী অবস্থা হতে পারে। এবং যদি তিনি সত্যিই এভাবে তিনি বলতে চেয়েছিলেন তাহলে আমি মনে করি যে ঠিক আছে, কারণ এই জিনিসটা হতেই পারে যে কোনো মানুষের বিষয়টাকে কথাটাকে আমরা তো ভুলভাবে ভেবে নিয়েছি, ভুলভাবে। আজকেও এখনও কিন্তু তিনি এই কথাটা বলেছেন যে মেগাস্টার কথাটা তিনি কখনোই বলেননি এবং তিনি বারবার বোঝাতে চেয়েছেন যে শাকিব খান কত বড় লেভেলের একটা জায়গায় রয়েছে এবং শাকিব খানকে নিয়ে আমরা আলোচনাটা সেই লেভেলের করতে পারি যেখানে আমরা মেসিকে, টম ক্রুজ বা শাহরুখ খানের মতো বড় বড় অ্যাক্টার বা এদেরকে নিয়ে কথাবার্তা বলি, তো সেই রকম যে জায়গার লেভেলে কিন্তু আর কি শাকিব খানের জায়গাটা রয়েছে বলে তিনি বলে মনে করছেন। তো সত্যি কথা বলছি, এটা যদি তিনি বলে থাকেন তিনি খুব খুশি। এবং তিনি এটাও বলেছেন আমি যেভাবে কথাটা বলতে চেয়েছি বেশিরভাগ মানুষজনই সেটাকে এমনভাবে প্রেজেন্ট করেছে সাথে আমার মনে হয়েছে যে বেশিরভাগই আমি হয়তো শাকিব খানকে ঈর্ষা করি, শাকিব খানকে ছোটো করতে চেয়েছি, কিন্তু আমার প্রকৃত কখনো উদ্দেশ্য নয় এবং আমার উদ্দেশ্য এটাও নয় যে আমি কোনোদিন কাউকে ছোটো করে নিজে বড় হব, আমার এই উদ্দেশ্যটা নেই। তো জাহিদ হাসান তিনি কিন্তু এটা পরিষ্কারভাবে খোলসা করেছেন এবং যদি এটা একটা দিকে ভালো লাগলো যে না, তিনি যদি সত্যিই দোষ করতেন তাহলে হয়তো তিনি বিষয়টা চেপে যেতেন, কারণ আরও অনেকেই কিন্তু শাকিব খানকে নিয়ে অনেকেই উল্টোপাল্টা কথা বলে, কিন্তু তারা আবার তারপরে সে নিজেদেরকে বিশাল বড় করে জাহির করার চেষ্টা করে। কিন্তু আমি দেখলাম যে জাহিদ হাসান তিনি কিন্তু হয়তো সত্যিই তিনি কিন্তু শাকিব খানকে নিয়ে কোনো রকম কোনো মন্তব্য ভুল করতে চাননি, কিন্তু বোঝাতে চেয়েছেন একরকমভাবে এবং মানুষজন বুঝে ফেলেছি আমরা একরকমভাবে, যেই কারণে আজকে ভুল ত্রুটির কারণে হচ্ছে এই বিষয়টা ঘটে গেছে। তোমাদের এই বিষয়ে কি মতামত অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে।